হজরত আবু তালেব তিনি যে এত কিছু করলেন বিয়াল্লিশ বছর তাহলে উনার ফয়সালাটা কি সেটাই খাজাগানে চিস্তি রহমতুল্লাহ উনারা বর্ণনা করেছেন বর্ণনা হচ্ছে হজরত রসুল ইসা রুহুল্লা আলহ ইসলাম তিনি আখেরি জামানে আসবেন উম্মত হিসাবে তিনি এসে খ্রিস্টানদেরকে বলবেন বিষয়টা তোমরা কুফরি ছেড়ে দিই মানানো আমি তো তোমাদের রসুল তখন তারা বলবে যে আপনি আমাদের রসুল প্রমাণ কি তুমি কি প্রমাণ চাও কালামূল্য সেমাউল উহিল মা আপনি বলেছেন আল্লাপটা জানিয়েছেন আপনি জন্মান্দ কুষ্ট এবং মুর্দা জিন্দা করতে পারেন ঠিক আছে আপনি একজন মুর্দা জিন্দা করে আমাদেরকে দেখান তারা বলবে যদি আপনি মুর্দা করে দেখাইতে পারেন তাহলে আমরা সবাই খ্রিস্টানরা মুসলমান হয়ে যাবে ঠিক আছে দেখাও কোন কবরস্থা একটা কবরস্থান নিয়ে দেওয়া হলো দেখলো আবু তালে ওনার যে কবর সেখানে দেখানো হইল তিনি তখন বললেন কুম বেজমিল্লা আপনি উঠেন কবর থেকে উনি উঠলেন সেটা কিতাব বন্ডিত ওটা দেখা যাবে না সমস্ত শরীরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে

যত সাথে থাকবেন ওনার সাথে দিন ইসলাম প্রচার প্রচারে আঞ্জাম দিবেন সুবহানাল্লাহ তেলা। এর প্রতিনিধি ঈমানের সাথে ইন্তেকাল করবেন সুবহানাল্লাহ তেলা। তিনি যে 42 বছর খিদমতের আঞ্জাম দিয়েছেন সেই খাতিরে ওনাকে সেই কারণে ওনাকে এই খুশরতটা দেওয়া হবে সুবহানাল্লাহ তেলা। আর আবুল হাব তো সব একদিন হবে সে তো অনন্তকাল জাহান্নামীই থাকবে। তিনি কিন্তু জান্নাতী হবেন সুবহানাল্লাহ তেলা।